দেখুন প্রায় লেডি শেষ হয়ে গেছে। এখন আমরা বিসমিল্লাহ করে খাওয়া শুরু করবো।
হ্যালো যা
বাইক না গেছে ক্যামেরার মধ্যে, তো বাইক না খাইতে একটু দেরি হইব, তো আমরা শুরু করতেছি।
উঠে নিছাও। টেস্ট
এত স্বাদ গাইস, আপনারা না খাইলে বুঝতে পারবেন না।
সে টেস্ট হয়েছে,
অনেক স্বাদ।
সে টেস্ট হইতেছে।
এখানে যে পরিবেশটা আপনারা খেলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক।
অনেক টেস্ট গাইস।
আমাদের বাড়ি ওই যে ওখানে দেখা, ওই যে ওই যে দেখা যাচ্ছে আটিটা, ওইটা আমাদের বাড়ি।
সমাজ চরগ্রাম। বাইক না একটা না খাইতো, ধর ধর ধর, বাইক না আসলো,
হুম
বাইক না দে, বাইক না, বাইক না তো ক্যামেরাত গেছে, বাইক না বুবা হইলে যে।
কবিতা মবিতা কইস আগে মজা হয়েছে না?
সেই টেস্ট হয়েছে। বাইক না ক্যামেরা বন্ধ করলা।
বন্ধ হইলা।